এবার বেশ খানিকটা বদলে গেছে চিরচেনা ঈদ যাত্রা। শনিবার দিনভর সব ট্রেন ছেড়েছে নির্ধারিত সময়ে। ঘরমুখো মানুষের বাড়তি চাপ ছিল না রেলপথে। নেই শিডিউল বিপর্যয়, দু একটি বাদে দেখা যায়নি বাড়তি যাত্রীর চাপ। রাজধানীর কাছাকাছি কিছু গন্তব্যে ট্রেনের ছাদেও লোক দেখা গেছে আগের বছরের মতোই। সব মিলে এবারে রেলে বাড়ি ফেরাটা ছিল অনেকটাই নির্ঝঞ্ঝাট। সবার প্রত্যাশা এমন ব্যবস্থাপনা জারি থাকবে আগামীতেও।
ঈদ মানেই আনন্দ, প্রিয়জনের কাছে ছুটে যাওয়া। এবার আনন্দের সেই যাত্রায় কমলাপুর রেল স্টেশনের এই চিত্র যেন যুক্ত করেছে বাড়তি মাত্রা। চিরচেনা ভিড় নেই, নির্ধারিত সময়ের ঘণ্টাখানেক আগেই প্ল্যাটফর্মে দাঁড়ানো গন্তব্যের ট্রেন, তাই হুড়াহুড়ি করে ওঠার তাড়াও নেই। বেশিরভাগ ট্রেনই রাজধানী ছাড়ছে নির্দিষ্ট সময়ে, ফলে আগের মতো দীর্ঘ অপেক্ষার ভোগান্তি নেই।
আমরা 10 দিন আগে টিকিট কাটছি, অনলাইনে টিকিট কাটছি, সমস্যা হয়নি, কোনো বিভ্রান্তি পোহাতে হয়নি আমাদেরকে।
আমার ট্রেনের টিকিটটা আমি আসছিলাম, একটু একজন দেখেছে, চেক করছে, চলে আসছি আমি। মানে খুব বেশি কড়াকড়ি যে মনে হচ্ছে ওরকম মনে হয়নি আমার।
চাচারা, আমার মামারা সবাই বেশিরভাগ হচ্ছে গ্রামে থাকে, তাদের সাথে ঈদ করার আলাদা একটা মজা আছে। সবার সাথে ফ্যামিলিরা, তারাও কাজিনরা আসে।
তবে দুই একটি রুটের ট্রেনে ছিল উপচে পড়া ভিড়। বগির ভেতরে জায়গা না পেয়ে ছাদে কিংবা ইঞ্জিনেও উঠে পড়েন অনেকে।
আরএমবি সদস্য, জিআরপি সদস্য সার্বক্ষণিক ছাদ থেকে যাত্রী নামানোর প্রচেষ্টা করতেছে। এরপরও ট্রেন রানিং ট্রেনের ভিতরে যদি কেউ দু একজন উঠে যায়, রানিংয়ের ক্ষেত্রে আমরা আর এই ব্যবস্থাটা সচরাচর নিতে পারি না।
শনিবার সারাদিন বেশিরভাগ ট্রেনই ছেড়েছে নির্দিষ্ট সময়ে। তবে নোয়াখালীগামী উপকূল এক্সপ্রেস ছাড়ার সময় বেলা 3টা 10 থাকলেও তা 1.5 ঘন্টা দেরিতে ছাড়ে।
3টা 55, এখনও গাড়ি নেই, আমরা অপেক্ষা করতেছি। বউ বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি। আমরা তো আসছি 3টা 10-এর গাড়ি, আপনার প্রায় 3টা বাজে চলে আসছি স্টেশন।
দীর্ঘ ছুটিতে এবার আগে থেকেই রাজধানী ছাড়ছে মানুষ, তাই যাত্রীর চাপ অনেকটাই কম। স্বস্তি নিয়েই বাড়ির পথে সাধারণ মানুষ।
অনেকে ফ্যামিলি আগে পাঠাই দিছে।
আমি এখানে বসে রয়েছি 1 ঘন্টা যাব, তাও ভালো লাগতেছে যে একটু রিল্যাক্সে চলে যাব। বাসে তো আপনার মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে থাকা লাগে।
বাবা মার সাথে সবাই মিলে আমরা আনন্দ করব।
শনিবার থেকে শুরু হয়েছে 10টি বিশেষ ট্রেনের যাত্রা। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।